আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট খোলা অনেক সহজ। আপনি চাইলে অনলাইনে অনায়াসে যে কোনো সময় 24 ঘন্টায়, দিনে বলেন রাতে বলেন, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকে আমরা দেখাবো যে আপনি কিভাবে আল রাজি ব্যাংকের অনলাইন অ্যাকাউন্ট খুলবেন, সেভিংস অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আল রাজি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপস ইনস্টল করলে আপনি খুব তাড়াতাড়ি এবং সহজে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি অ্যাপসটি ওপেন করতেছি। বন্ধুরা, অ্যাপস ওপেন করার আগে আমি একটা কথা বলে নিই, আপনাদের যাদের রেডমি কিবোর্ড আছে, মানে বাংলা কিবোর্ড আছে, আপনারা অবশ্যই আপনাদের বাংলা কিবোর্ডটি চেঞ্জ করে স্যামসাং কিবোর্ড অথবা গুগল কিবোর্ডে সেট আপ করে রাখবেন, কারণ বাংলা কিবোর্ডে আল রাজি অ্যাপস ওপেন হয় না। অবশ্যই আপনারা কিবোর্ড চেঞ্জ করে নেবেন। তো কিবোর্ড চেঞ্জ করার পর আমি আমার আল রাজি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, অ্যাপস ওপেন করার পর দেখুন রেজিস্টার কুইক লগইন এর নিচে সিং আপ যে অপশন আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। সবার উপরে আপনার ফোন নাম্বার দিবেন এবং নিচে আকামা নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ওই ফোন নাম্বারটি দিবেন যে ফোন নাম্বার আপনার আকামার উপর নেওয়া। অনেকে পাসপোর্ট দিয়ে সিম নিছেন, ওই সিম এখানে দিয়ে ট্রাই করে বলে ভাই আমার হয় না, হবে না ভাই। আপনার অবশ্যই সিমটি আপনার আকামার উপর রেজিস্ট্রেশন থাকতে হবে। আমি ফোন নাম্বার এবং আকামা নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমার নাম্বার একটা ওটিপি যাবে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর এখানে প্রফেশন, আপনি কোন প্রফেশনে আছেন, আমি সবাইকে বলবো নর্মাল প্রফেশন দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ওয়ান ক্লিকে খুলে যাবে। আমি এখানে লেবার দিচ্ছি এবং ইমেল নাম্বারে আপনি আপনার ভ্যালিড একটা ইমেল দিবেন। অবশ্যই ভ্যালিড ইমেল দিবেন, কারণ নেক্সটে যদি আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় তাহলে রিকভার করতে পারবেন আপনার এই ইমেল নাম্বার দিয়ে। এরপর নিচে প্রাইমারি ইনকাম সোর্স, এখানে আমি স্যালারি দিচ্ছি, মাসিক ইনকাম দিচ্ছি 1800 রিয়াল এবং ব্যাট ট্যাক্স নাম্বার এটা আমাদের নাই, দেওয়ার দরকারও নাই। আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আপনার নাফাত ভেরিফিকেশন চাইবে। আপনাদের যাদের নাফাত অ্যাপসে রেজিস্ট্রেশন করা নাই অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আমার নাফাত অ্যাপসটি রেজিস্ট্রেশন করা আছে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার ওখান থেকে নাফাত অ্যাপস রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি ওপেন নাফাত অ্যাপস এখানে ক্লিক করে যার অ্যাকাউন্ট তার ফেস ভেরিফিকেশন করে নিচ্ছি। কীভাবে করতেছি সেটা আমি দেখাচ্ছি, এটা দেখাবে না মেবি সিকিউরিটির কারণে। অ্যালাউ করছি, অ্যালাউ করার পর এখানে প্রসিডে ক্লিক করব। আমাকে ওখানে যে নাম্বারটি দিচ্ছি ওই নাম্বার দেওয়ার পর এখানে আমার পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার নাফাতের পিন নাম্বার দিতে হবে এখানে আপনার। দেওয়ার পর ফেস ভেরিফিকেশন চাইবে, এখানে আপনারা অবশ্যই একটু দূর থেকে কাছে এনে নিচের যে বৃত্তটা দেখতেছেন এটা যখন দেখবেন সবুজ হয়ে গেছে তখনই আপনি ওখানে ক্লিক করবেন। Okay, return to Al Rajhi bank, আমার হয়ে গেছে নাফাত ভেরিফিকেশন। এরপর দেখুন এখানে রিজিয়ন দিতে বলতেছে, রিজিয়ন, সিটি, ডিস্ট্রিক্ট। আপনাদের যাদের ন্যাশনাল অ্যাড্রেস খোলা আছে তাদের এই অপশনটি আসবে না, এখানে সব কিছু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এবং যাদের ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা নাই তাদের এখানে সব কিছু ফিল আপ করতে হবে। তো আপনারা আপনাদের মতো করে ফিল আপ করে দেবেন। আমি এখানে ফিল আপ করে দিচ্ছি ওনার ডিস্ট্রিক্ট রিয়াদ, তারপর সিটি হচ্ছে রিয়াদ, ডিস্ট্রিক্ট আলসোলাই, রোডের নাম দিচ্ছি, জিপ কোড দিচ্ছি। অবশ্যই এখানে ঠিকানাগুলো অ্যাকুরেট দিবেন। যদি কেউ জিপ কোড খুঁজে না পান তাহলে গুগল করে নেবেন যে আপনি যদি রিয়াদ থাকেন রিয়াদের জিপ কোড কি, বা জিদ্দা থাকলে জিদ্দার জিপ কোড কি। আমি এখানে সব কিছু ফিল আপ করার পর নেক্সটে ক্লিক করব। এখানে ওনার নাম অটোমেটিক শো হয়ে গেছে, তার নিচে ফাদার নেম বলতেছে, আমি ওনার ফাদার নেম দিচ্ছি। এরপর নিচে গ্র্যান্ডফাদার নেম, ওনার নাম উপরে অটোমেটিক শো হয়ে গেছে। তারপর নিচে ফাদার নেম দিতে বলতেছে, আমি ফাদার নেম দিচ্ছি এবং নিচে গ্র্যান্ডফাদার নেম ওটাও দিয়ে দিচ্ছি। ফ্যামিলি নেম, ফ্যামিলি নেমে অনেকে কনফিউজ হয়ে যায় যেখানে কি দিব। আমি বলি আপনার নামের শেষে যে টাইটেলটা থাকে ওটা দিবেন। ধরেন আমার নাম হচ্ছে শাকিল হোসাইন, আমি যে ফ্যামিলি নেম এখানে হোসাইন দিতাম, আর যে ভাইয়ের আইডি খুলতেছি ওটার নাম হচ্ছে এমডি রুবেল মফিজ। তো এখানে ফ্যামিলি নেমে আমি মফিজ দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর ম্যারিটাল স্ট্যাটাস, উনি সিঙ্গেল না ম্যারিড, আমি ম্যারিড দিচ্ছি। তারপর please tell us your place of birth, এখানে আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন। কান্ট্রি দিচ্ছি বাংলাদেশ এবং সিটি দিচ্ছি, কান্ট্রি দিচ্ছি বাংলাদেশ এবং সিটি দিচ্ছি নোয়াখালী। তারপর নেক্সটে ক্লিক করব। এই যে ট্যাক্স ইনফরমেশন, এখানে যেগুলো অপশন আছে সবগুলো আপনারা নো করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নাম্বার সেট আপ করতে বলতেছে এবং পাসওয়ার্ড, এগুলা আপনি আপনার একটা ইউনিক ইউজার নাম্বার দিবেন যেটা সচরাচর নাই। এখন এখানে যেটা দিছে আমি ওটাই থাকুক, কারণ ইউজার নেম অনেক সময় চেঞ্জ করতে গেলে হয় না। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি ওনার জন্য। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। এখানে ওনার কার্ডের পিন সেট আপ করতে বলতেছে, উনি যে কার্ড সারাপাই দিয়ে যে টাকা তুলবে ওটার পিন দেওয়ার কথা বলতেছে। আমি পিন দিয়ে কনফার্মে ক্লিক করব। Dear customer, you will receive a call, confirm. হ্যাঁ, আমাকে এখন কল দিতে পারেন। আমি যার জন্য অ্যাকাউন্ট খুলতেছি ওনার নাম্বার একটা কল আসবে অফিস থেকে। তো কল আসছে, ওনাকে বলছে যে ডিয়ার কাস্টমার, আপনার অ্যাকাউন্ট খোলা হচ্ছে, আপনি কি রাজি আছেন? রাজি থাকলে এক চাপুন, নয়তো দুই চাপুন। তো উনি এক চাপছে। এখন আমরা দেখি প্রসিডে ক্লিক করব। ওনার অ্যাকাউন্টটি আলহামদুলিল্লাহ, your account successfully created and digital debit card is under processes. নিচে ওনার অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, তারপর ইউজার নেম এবং তার নিচে আইবান নাম্বার। বন্ধুরা, এখন কথা হচ্ছে অনেকেই আমাদেরকে কমেন্টস করে যে ভাই আমরা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, অনলাইনে আমাদের অ্যাকাউন্ট খোলে না। আমি তাদের জন্য বলবো ভাই আপনারা সব ডকুমেন্টস অ্যাকুরেট দিবেন। প্রথমত হয় কি, আপনারা অনেক সময় যে নাম্বারটি দেন সিম নাম্বার, আপনারা আকামার উপর রেজিস্ট্রেশন করা না থাকলে আপনার অ্যাকাউন্ট খুলবে না। সেখানে হচ্ছে আপনার যদি আকামা 30 দিনের কম থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট খুলবে না। এবং থার্ড হচ্ছে যদি কারো হুরুপ থাকে বা খুরুস থাকে তাদেরও অ্যাকাউন্ট খুলবে না। এরপরে যদি কোনো সমস্যা না থাকার পরে যদি কারো অ্যাকাউন্ট না খোলে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।